আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনার যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান বত্রিশ টাকা ছয় পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকার মতো করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছিয়াশি পয়সা। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা আটান্ন পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে মানিগ্রামের মাধ্যমে যদি আপনারা এক রিয়াল পাঠান ব্যাংক টু ব্যাংক তাহলে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে একত্রিশ টাকা বিরাশি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।